2024 সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আসনে বসিয়ে সার্থক হয়েছে রাজ্য bjp। দেশের জনগণ যেভাবে বিপুল পরিমাণে ভোট দিয়ে প্রধানমন্ত্রীর আসনে বসিয়েছেন, তার জন্য দেশবাসীকে অসংখ্য ধন্যবাদ জানান রাজ্য প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী bjp সরকার ক্ষমতায় আসায় রবিবার 13 প্রতাপগড় বিধানসভার মণ্ডলের উদ্যোগে বিজয় মিছিলের আয়োজন করা হয় বনকুমারীতে। এই দিনের বিজয় মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, সদর শহর জেলার bjp সভাপতি অসীম ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। বিজয় মিছিলটি 13 প্রতাপগড় বিধানসভার বিভিন্ন এলাকায় মিছিল করেছে বনকুমারী নাথ মন্দিরে শেষ হয়।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী 2024-এ আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল দেশের প্রধানমন্ত্রী বানানো তৃতীয়বারের জন্য, সেটা আমাদের কাছে একটা মানে আমাদের যে সংকল্প, সেই সংকল্প সার্থক রূপ নিয়েছে। তৎসঙ্গে tripura রাজ্যেও আমরা ভারতীয় জনতা পার্টির যে joy, এটা সারা ভারতবর্ষের মধ্যে নজর কাড়া joy। এই joy মানুষের joy, মানুষ, সাধারণ মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির উপরে পূর্ণ আস্থা রেখেছে, তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আজকে বিভিন্ন জায়গায় আমাদের যারা মণ্ডলের কার্যকর্তা, জেলার কার্যকর্তা, তারা এই জয়টাকে উৎসবে পরিণত করার জন্য একটা বিজয় উৎসবের আয়োজন করেছে 13 প্রতাপগড় মণ্ডল কমিটির উদ্যোগে। আমাদের স্থানীয় বনকুমারীতে এই বিজয় উৎসবের আয়োজন করা হয়েছে। সেখানে সমস্ত কার্যকর্তাদের এখানে আহ্বান করা হয়েছে, তাদের মধ্যে যাতে উৎসাহ উদ্দীপনা এবং আমরা এই বিজয় উৎসবটাকে পালন করি।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV।